আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ দেখাবো। এটা হচ্ছে আপনার অস্টিও-ডি ম্যাক্স। এই ওষুধটা এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এটা কিন্তু এটা হচ্ছে আপনার ভিটামিন ডির যাদের ঘাটতি আছে, যেসব বাচ্চারা আপনার সূর্যালোকে যারা যায় না বা বাহিরে যায় না বা যারা ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, তারা কিন্তু এই অস্টিও-ডি ম্যাক্স এই এইটা কিন্তু আপনারা এটা আপনারা দিতে পারেন আপনাদের বাচ্চাদের, ছোট বাচ্চাদের। এক বছর থেকে আপনারা এক বছর থেকে আঠারো বছর বয়স পর্যন্ত কিন্তু এটা অস্টিও-ডি ম্যাক্স এটা দিতে পারেন। এটার কিন্তু আপনার প্রতি এমএল এ দুইশো ইন্টারন্যাশনাল ইউনিট করে রয়েছে এটাতে ভিটামিন ডির পরিমাণ। এটা পঞ্চাশ এমএল এর একটা সিরাপ। এটা হচ্ছে প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা এটার দাম নেবে আপনার এখানে একশো পঞ্চাশ টাকা লেখা আছে, আপনাদের একশো চল্লিশ টাকার মতো এটা দাম নেবে। আমি এটা আপনাদের দেখাই। এটার ভিতরে এটা আপনারা একটা এরকম একটা ম্যানুয়াল আছে, এটা আপনারা পড়ে নেবেন খাওয়ানোর আগে। এবং এটার সাথে একটা আপনারা এরকম ড্রপার পাবেন, এই ড্রপার কিন্তু আপনারা এই ওষুধটার সাথে ব্যবহার করতে পারবেন। এবং একটা এরকম বোতল পাবেন, এই বোতলের মধ্যে কিন্তু আপনারা ওষুধটা পাবেন। এই ওষুধটা কিন্তু আপনারা যখন খাওয়াবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু ভালোভাবে এরকম করে ঝাঁকিয়ে নিয়ে তারপরে খাওয়াবেন। এবং আপনারা কিন্তু ড্রপার দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, যেন আপনাদের যে পরিমাণ মতো আপনারা ডাক্তার দিয়েছে সেটা বেশি যেন না খাওয়া হয়, কারণ ভিটামিন ডি আবার টক্সিসিটি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা আপনারা যে ডাক্তার আপনার প্রেসক্রিপশন করেছে সেই অনুযায়ী আপনারা অবশ্যই খাওয়াবেন, তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। এটা কিন্তু খুবই ভালো একটা ওষুধ। সবাইকে ধন্যবাদ।